আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব আমার অতীত জীবন নিয়ে, আমি অতীতে আগে কি করতাম এবং কেন এই খামার করা এবং কেন আপনাদের সাথে এত কিছু শেয়ার করা। তো এইসব বিষয় নিয়েই কিন্তু আজকে ভিডিওটি সাজানো। তো আমি আগে লেখাপড়া করতাম, তারপরে ঢাকাতে কাজ করতাম। ঢাকাতে কাজ করা অবস্থায় ওখানে একটি খামার দেখলাম। খামারেদের সঙ্গে মাঝে মাঝে কথা বলতাম, সময় পেলেই তাদের খামারে যেতাম, তাদের সঙ্গে পরামর্শ করতাম যে ভাই, আমি দেশের বাড়িতে গিয়ে একটি যদি এরকমভাবে খামার করতে চাই তাহলে আমি কিভাবে শুরু করব এবং কোথায় থেকে শুরু করব, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছিলাম অনেক সময়। তো অনেক খামারেই কিন্তু আমি বেড়াইছি। তখন ইউটিউব বিষয়ে অতটা ধারণা ছিল না। তো পরে যখন আমি খামার শুরু করলাম এবং আমার খামারের বয়স কিন্তু দেখতে দেখতে আজ 2 বছর হয়ে গেল। তো 2 বছরে অনেক কিছুই শিখছি, অনেক কিছুর সঙ্গে মোকাবিলা করছি এবং অনেক মানুষের কথার সঙ্গে যুদ্ধ করেই কিন্তু এ পর্যন্ত টিকে আছি। আর আল্লাহর রহমতে এখন বর্তমান আমি কিন্তু একজন বলতে গেলে সফল খামার করে। দেখুন আমার খামারের বাছুরগুলোর স্বাস্থ্য কতটা সুন্দর, এটাও কিন্তু আল্লাহ তাআলার একটা বড় নেয়ামত। দেখুন আমার দুইটা বাছুর কিন্তু মাশাআল্লাহ, কোনোটার থেকে কোনোটা শরীর কিন্তু খারাপ না। দেখুন কালোটা ফ্রিজিয়ান আর লালটা কিন্তু সাইওয়াল। তো আমার খামার করার মূল উদ্দেশ্য ছিল যে আমি গ্রামে গিয়ে কিছু একটা করব, আর সেখান থেকেই খামারের শুরু পথ চলা। আসলে খামার করে টিকে থাকা একটু কঠিনই, যেহেতু খাদ্যর দাম অনেক বেশি, তার কারণে কিন্তু অনেক খামারই বন্ধ হয়ে যাচ্ছে। কিছু খামারি আছে যারা হুট করে খামার শুরু করে কিন্তু পরবর্তীতে তারা খামারটি বন্ধ করে দেয়। আর যদি আপনি খামার শুরুর আগেই কিছু খামারে যান, কিছু খামারদের সঙ্গে কথা বলেন, তাহলে কিন্তু আপনার খামার কখনোই পুরো বন্ধ হবে না। তো এইসব বিষয় নিয়েই ভিডিওটি।
আমি আগে লেখাপড়া করতাম, তারপরে ইন্টার শেষ করে কিন্তু লেখাপড়া বন্ধ হয়ে যায়। আমি ঢাকাতে কয়েক বছর কাজ করতাম, তারপরে কিন্তু রড মিস্ত্রি কাজ করতাম। আমার কর্ম নিয়ে কিন্তু কোনো দ্বিধা নেই, লজ্জা শরম নেই। আমি আগে রড মিস্ত্রি কাজ করতাম ঢাকাতে, তো ওখানে সময় পাইতাম। আর আমি যে জায়গায় কাজ করতাম সাভার হেমায়েতপুর, কিন্তু অনেক খামার আছে, আমি সেই খামারের পাশেই কাজ করতাম। তো ওখান থেকে ওনাদের সঙ্গে কথা বলছি, ওনাদের অনেক অনেক মূল্যবান পরামর্শ পাইছি। তো পাওয়ার পরে কিন্তু আমার এই খামারে পথ চলা। দেখতে পারছেন আমার একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দেশালের সঙ্গে ক্রস করা, দেশাল গরুকে বীজ দিয়ে কিন্তু এটা কিন্তু প্রায় যেহেতু দেশাল গরু থেকে হয়েছে, এটা 10 লিটার পারে দুধ পাইছি। আর এটার বাছুর কিন্তু এই কালোটা, এই কালো বাছুরটা কিন্তু এই ফ্রিজিয়ানের, এটা কিন্তু আরও হাই কোয়ালিটি হয়েছে। আর এই লালটা হলো অরিজিনাল, এই দেখেন এই দেশাল গরুর থেকে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের দেশাল, আমরা দেশাল বলি, এটা কিন্তু দেশাল গরুর থেকেই আমার ওই সাইওয়ালের বীজ দিয়ে সাইওয়াল বাছুর, বাছুরটিও আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেকটাই ভালো। তো বাছুরটি নিয়েও অনেক পরিকল্পনা আছে। আমার এই সাইওয়াল বাছুরটি ইনশাআল্লাহ অনেক বড় করব। আর এটা কিন্তু গরু কিন্তু শিকারি বানান যায়, এটা আমার জানা ছিল না। আমার এই সাইওয়াল বাছুরটিকে যদি আমি ফ্যামিলি কেউ যদি রঙিলা বলে ডাক দেয় অবশ্য, তাহলে কিন্তু বাছুরটি যেখানে থাক চলে আসে। আর আপনাদের যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ইমেল করতে পারেন। আমাদের ইমেল আইডি, ইমেল অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের যে কোনো পরামর্শ চেষ্টা করব উত্তর দিতে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।